এই ডকিং হওয়ার পরেই কিন্তু সঙ্গে সঙ্গে কাজ শুরু হবে এমন নয়। ডকিং হওয়ার পরে মনে রাখতে হবে যেখানে ডক করছে তার সেই পোর্টের বাইরে একটা ভেস্টিবিউল ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের আছে একটা জায়গা, সেই ভেস্টিবিউলের সঙ্গে আটকানোর সময় সেখানে কোনো কিন্তু ভ্যাকুয়াম থাকবে, কারণ সেটা তো খোলা ছিল মহাশূন্যের উপরে। আস্তে আস্তে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন থেকে তার মধ্যে বাতাস সেটাকে আস্তে আস্তে ইনজেক্ট করা হবে, যাতে তার প্রেশারটা তৈরি হয়, যেখানে এই মহাকাশচারীরা সুষ্ঠুভাবে তারা ভ্রমণ করতে পারেন ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের মধ্যে। এইটা যখন হবে তখন কিন্তু হিউস্টন থেকে তারা বিজ্ঞানীরা দেখবেন যে কোনো লিকেজ হচ্ছে কিনা বা প্রেশার ঠিক বিল্ড আপ হচ্ছে কিনা। সুতরাং এই পুরো ঘটনাটা যখন ধীরে ধীরে হবে প্রায় দু ঘন্টা সময় লাগবে। প্রবেশ করার পরে তাদেরকে আগে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে যে সাতজন মহাকাশচারী এই মুহূর্তে আছেন তাদের মধ্যে তিনজন রাশিয়ান, একজন জাপানিজ আর তিনজন আমেরিকান, তারা অভ্যর্থনা জানানোর পর তাদের অ্যাক্লিমেটাইজেশন শুরু হবে। কোথায় কি আছে তারা আগে থেকে জানেন, কিন্তু নিজের চোখে দেখে সেগুলোকে কি কাজ করছে সেগুলো দেখে অ্যাক্লিমেটাইজেশন হওয়ার পরে তারপরে চোদ্দ দিন থাকবেন, প্রায় একশোটা এক্সপেরিমেন্ট বা বৈজ্ঞানিক গবেষণামূলক কাজ করবেন এবং তার মধ্যে শুভাংশু শুক্লা নটি কাজ তার এক্সপেরিমেন্ট করার কথা।